আজকাল মানুষকে বুঝতে পারা সত্যি অসম্ভব, কারণ কে সত্যি কথা বলছে আর কে অভিনয় করছে এটা বোঝা খুব মুশকিল। ছেলে হলে পুরুষ হওয়া যায় না, প্রকৃত পুরুষ তারাই যারা মেয়েদের সম্মান করতে জানে। খারাপ সময় তো একদিন না একদিন শেষ হয়ে যায়, কিন্তু খারাপ সময় যে মানুষগুলো রূপ যে সামনে এসেছে খারাপ সময়ে, তাদের জন্য ঘৃণাটা সারা জীবন থেকেই যায়। কখনো কাউকে তার বর্তমান পরিস্থিতি দেখে অবহেলা করা উচিত নয়। মনে রেখো, সময়ের চাকা কিন্তু অনবরত ঘুরতেই থাকে। রক্তের সম্পর্ক থাকলেই আপন হওয়া যায় না, আপন হতে গেলে লাগে আত্মসম্পর্ক। জীবন নিয়ে গল্প লেখা যতটা সহজ, কিন্তু গল্পের মতো করে জীবনটাকে সাজানো ততটাই কঠিন। মানুষ তোমাকে কখন ভালো বলবে জানো? যখন তুমি তাদের মতো করে চলবে। আর কারোর প্রিয় তুমি তখনই হতে পারবে যখন তারা তোমাকে নিজের ইচ্ছে মতো ব্যবহার করতে পারবে। আর একটু এদিক ওদিক হলেই তোমার নামের সাথে জড়াবে স্বার্থপর। কান্না লুকিয়ে যে একবার হাসতে শিখে গেছে, কান্না লুকিয়ে, তাকে চাইলে তুমি আর কখনো কাঁদাতে পারবে না। জীবনে সেই মানুষটিকেই তখনও ছেড়ো না যে রাগ করার পরে তোমাকে ফিরে আসে। কারোর খারাপ সময় এলে তাকে কখনো আঘাত দিতে নেই, পারলে তাকে সাহায্য করো, কারণ খারাপ সময় একদিন তোমারও আসতে পারে। পৃথিবীতে সবচাইতে অহংকারী দামি জিনিস যেটা, সেটা মানুষ। এদের নিজের স্বার্থের জন্য সব কিছু করতে পারে। জীবনে একটা সহজ নিয়ম, গতকাল যা হয়েছে তার থেকে শিক্ষা নাও। আজকের জন্য শুধু ভালোভাবে বাঁচো, আগামীকালের জন্য উপরওয়ালার প্রতি ভরসা রাখো। কষ্ট মানুষকে পরিবর্তন করে, কষ্ট মানুষকে শক্তিশালী করে। প্রতিটি কষ্টের অভিজ্ঞতা আমাদের জন্য নতুন এক শিক্ষা নিয়ে আসে। মেয়েরা দুটো জিনিস কখনোই প্রকাশ করে না, এক ইচ্ছে, দুই কষ্ট। টাকার ঋণ এক সময় পরিশোধ করা যায়, কিন্তু দুঃসময় যারা পাশে থাকে তাদের ঋণ জীবনে কখনো শোধ করা যায় না। প্রেমে পড়া মানে নির্ভরশীল হয়ে পড়া। তুমি যার জন্য করবে সে তোমার জগতের একটা বিরাট অংশ দখল করে নেবে। যদি কোনো কারণে সে তোমাকে চলে যায়, ছেড়ে চলে যায়, সে তোমার জগতে ওই বড় অংশটা নিয়ে চলে যাবে। তুমি হয়ে পড়বে শূন্য জগতের বাসিন্দা। <laughs> অনেক কথা বোঝা বলে দিলাম, টেনে দেখবে না, দাঁড়াও খেতে খেতে বলছি আরো দামি দামি কথা। ওকে, নমস্কার, হাট বাজার থেকে স্বাগতম। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, কিন্তু তার আগে আমি বলছি ভিডিওটা আজকে টেনে দেখবে না, সম্পূর্ণ শুনবে। নতুন একটা নতুন নতুন কথা বলছি। আর খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, তিনটি খুব দরকার, খুব দরকার, বলতেই থাকবো, বলতেই থাকবো, বলতেই থাকবো, কলিযুগ বিশেষ করে। আর আরেকটা কথা যেটা ভুলে যাচ্ছি, যে ভিডিওটা তুমি যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছো, যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তার মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও। যেহেতু তুমি ভিডিওটা দেখছো, এটা আমার আবদার তোমার কাছে। আজকের মেনু হচ্ছে এই দেখো কাতলা মাছ, ও এই পড়ে যাচ্ছে, ঝরে ঝরে পড়ে যাচ্ছে, দেখো এই যে কাটা কাতলা মাছ, হ্যাঁ হাঁসের ডিমের কষা, এই যে হাঁসের ডিমের কষা আছে, পাট শাক নারকেল দিয়ে সর্ষে বাটা দিয়ে আছে, হচ্ছে একটা ঘ্যাট, আর এই ভাত স্টিম রাইস। ওকে, লঙ্কাটা একটু ডলে নিলাম। খেতে খেতে আজকে কথাগুলো বলি, আশা করি ভালো লাগবে। ওহো, পাট শাকটা এখনই খেতে হয়, এটা মিষ্টি পাট শাক, ওকে, তেতো পাট শাক নয়। কে কে পাট শাক খেতে পছন্দ করো, একটু সর্ষে বাটা দিয়ে খেলে না এর মজাটাই আলাদা, জানো তো। হুম হুম একটা নাক দিয়ে সুন্দর ফ্লেভার ছাড়ছে, বুঝলে। সুন্দর স্বপ্ন আফসোসের কারণ। বাস্তব যতই সুন্দর হোক স্বপ্নের মতো হয় না। স্বপ্ন পূরণ হতেই হবে সেটা কিন্তু নয়, স্বপ্ন দেখতে হয় আর সেটার জন্য কাজ করতে হয়, এটাই হচ্ছে সত্যি। জীবনে প্রতিজ্ঞা করার আগে একবার হলো ভেবে দেখবে, কারণ মিথ্যে দিয়ে হাসানোর থেকে সত্য বলে কাঁদানোটা অনেক ভালো। চোখের জলে এই পৃথিবীতে কিচ্ছু হয় না, চোখের জলে, কারণ আর যাই হোক চোখের জল কখনো মিথ্যে হয় না। কিছু কথা নিজের ভিতরে রাখতে হয়, দ্বিতীয় কাউকে জানানো উচিত নয়, কোনোভাবে নয়। জানলে বিষয়টা গোপন রাখো, দুজন জানলে বিষয়টা গোপন রাখে, তিনজন জানলে গোপন থাকে না। রহস্য যে সৃষ্টি করে কৌতুক কৌতূহলে জন্ম দেয়। তাই রহস্য ঘেরা জিনিসের প্রতি আমাদের সবসময় আকর্ষণ বেশি থাকে। রহস্য ঘেরা জিনিস বলার আগে শুনে নাও, প্রতিক্রিয়া দেখানোর আগে চিন্তা করো, সমালোচনা করার আগে ধৈর্য ধরো, প্রার্থনা করার আগে ক্ষমা চাও, ছেড়ে দেওয়ার আগে চেষ্টা করো। জীবনের কথাগুলো সবসময় মনে রেখো। না চাইতে যা পাওয়া যায় তা সবসময় মূল্যহীন হয়। পায়ের আলতা খুব সুন্দর জিনিস, কিন্তু আলতা সবসময় গোড়ালির নিচেই পড়ে থাকতে হয়, কখনো গোড়ালির উপরে উঠতে পারে না আলতা।
অতিরিক্ত যে কোনো কিছুর পতন নিয়ে আসে, যে কোনো নির্দিষ্ট সীমানায় রাখা প্রয়োজন। চুপ থাকা খুব সহজ একটি কাজ, শুধুমাত্র চুপ থাকলে অনেক সমস্যার সমাধান এমনি এমনি হয়ে যায়। কিন্তু মানুষের সবচেয়ে অযোগ্যতা জিনিস হলো সে মুখ বন্ধ করে রাখতেই পারে না। মানুষ প্রয়োজনে অপ্রয়োজনে বেশি কথা বলে ফেলে। বুদ্ধিহীনরা সবসময় তর্কবাজ হয়। বুদ্ধিহীন নিজের বুদ্ধির অভাবকে তর্ক দিয়ে ঢাকতে চায়, তর্ক করে। পরিস্থিতি মানুষকে তৈরি করে, পরিস্থিতি যখন বদলে যায় মানুষও তখনও পাল্টে যায়। মানুষ আসলে জলের মতো, পাত্রের সঙ্গে সঙ্গে সে তার আকার বদল করে। উপকার করার পর আমি তোমার উপকার করেছি এটা বলার থেকে না উপকার না করার অনেক ভালো। চলতে শুরু না করলে চলতে সময় পথ হারানোর ভয় থাকে না, তাতে গন্তব্য পৌঁছানোর আশা ফুরিয়ে যায়। মৃত্যু পথযাত্রী মানুষ কারোর কাছ থেকে বিদায় নেয় না, মায়া নামক ভ্রান্তি তাকে ত্যাগ করে, গ্রাস করে তখন ভয় নামক অনুভূতি, তাই না? মৃত্যু ভয়ানক নয়, কুৎসিত নয়, এর সৌন্দর্য জন্মের অংশের থেকে কোনো অংশে কম নয়। এর সৌন্দর্যের সঙ্গে পরিচিত নেই বলে আমরা তাকে ভয় পাই। নগদ টাকা আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপের মতো, হাতে থাকলে পৃথিবী নিজের হয়ে যায়। এক একটা দিন শেষ করে আমরা এগোতে থাকি চূড়ান্ত যাত্রার পথে। মানুষ মৃত্যুর পথে সমাপ্তি, নীরবতা ছুটে চলা মানুষ শেষ গন্তব্য। সবাই মারা যায়, সবাই চলে যায় না। হাঁসের ডিম দিয়ে যা খাচ্ছি কি বলবো, হুম হুম তৃপ্তি করে খাচ্ছি। ও এ এটা পরে খাবো, বা এটা নাও খেতে পারি। একটা মাছ আছে, এই ডাঁটা চেবাতে সময় লাগবে। চলো, এটা কালকের তরকারি মাছের মাথা দিয়ে। চলো এটা ডালি। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছো একটু পৌঁছে দিও, স্কিপ করবে না। আরও দামি দামি কথা বলছি। চলো কাতলা মাছের এটা ঢালি, কাইকুই, ও গাদা পেটি, হুম দুর্দান্ত। ওই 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 কাতলা মাছের কালিয়া, বুঝেছ, দুর্দান্ত লাগে খেতে।
একটু মেখে নিই, মুশালি মুশালি করে। ওই ওই ওই, আহা হা, বিউটিফুল। চলো, গাদা পেটি কাতলা মাছের হেভি লাগে, আমার তো খুব ভালো লাগে। ফেরি হুম, বেশ ভালো আছে। স্বামী স্ত্রী সম্পর্কের সাতটা নিয়ম মেনে চললে কখনো স্বামী স্ত্রীর সম্পর্ক ভাঙবে না। এক, কখনো একে অপরের কাছে কোনো কিছু লুকাবে না। দুই, একে অপরের সাথে বন্ধুত্বের মতো আচরণ করবে। তিন, ছোটোখাটো বিষয় নিয়ে কখনো বড় রকমের ঝগড়া করবে না। চার, স্ত্রীর নিজস্ব কথা অন্য কাউকে কখনো বলবে না। পাঁচ, দুজনের মধ্যে কখনো তৃতীয় ব্যক্তিকে ঢুকতে দেবে না। ছয়, তোমার যদি কোনো দোষ থাকে সেটা স্বীকার করে নাও, কখনো একে অপরের উপর চাপিয়ে দেবে না। সাত, গতকালের ঝগড়ার জন্য পরের দিনের মধ্যে কথা বলা বন্ধ করবে না। অন্যের কথা শোনা মাত্র উত্তেজিত হবে না, আগে কথাটা সত্যটা যাচাই করো, তারপরে উত্তেজিত হও। তর্ক করার থেকে, জয়ী করার থেকে চুপ করে হেরে যাওয়াটা অনেক ভালো, কারণ বুদ্ধিমানেরা পরাজয়ের ভয় করে না, বরং উপভোগ করে মূর্খদের উল্লাস। জীবনে একটা দিন ভালো দিন পাওয়ার জন্য তোমাকে অনেকগুলো খারাপ দিনের সঙ্গে লড়াই করতে হবে, তোমার জানা কথা। কিছু কিছু সময় মুখ বন্ধ রেখে অনেক কিছু সহ্য করতে হয়, তাই না? হুম, কাতলা মাছটা হেভি আছে। এর অর্থ তুমি পরাজিত নয়, বরং এর অর্থ তুমি পরিণত। মানুষের মতো চেহারা হলে মানুষ হওয়া যায় না, মানুষ হতে গেলে সবার আগে মনুষ্যত্ব অর্জন করতে হয়। ব্যথা দিয়ে যায় সে বোঝে না, আসলে ব্যথা যে পায় সে বোঝে যে এই ব্যথার যন্ত্রণা কতখানি। একটা কথা কি জানো, কেউ ব্যস্ত নয়, যার তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ঠিক ততটাই গুরুত্ব দেবে।
ঠিক বলছি তো কথাগুলো? ভালোবাসা আর ভালো লাগার মধ্যে পার্থক্য হলো, ভালো লাগা মানে শরীর ছোঁয়া, আর ভালোবাসা মানে হৃদয় ছোঁয়া। শুধু হাসলেই একটা মানুষ সুখী হয় না, এমন কিছু হাসি আছে যা কষ্টকে আড়াল করার জন্য হাসতে হয়। নিজের জীবনেতে কাউকে বেশি ভালোবেসো না, আর দু চোখে জল ছাড়া আর কিছু পাবে না। খারাপ সময় একদিন চলে যায়, কিন্তু খারাপ সময়ে সময় সে মানুষগুলো খারাপ ব্যবহার করে, তারা কিন্তু মনের মধ্যে থেকে যায়। কাউকে নিয়ে সমালোচনা করাটা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝাটা ঠিক ততটাই কঠিন। যে ঠকায় সে অন্য জায়গায় ঠকে, যে কাঁদায় সে অন্য জায়গায় কাঁদে। সব বিচার হবে, অবশ্যই হবে, অপেক্ষা সময়। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, নিজেকে বড় ভাবে, কিন্তু তারা হয়তো এটা জানে না। বারবার বলেছি, ফুলের ফুলের সৌরভ মানুষের গৌরব বেশি দিন থাকে না, অনেকবার বলেছি। পৃথিবীতে সব থেকে তুমি যাকে ভালোবাসো সে সব থেকে তোমাকে কষ্ট দেবে। এটা হচ্ছে সত্যিকারের ভালোবাসার নিয়ম, <laughs> কিংবা অতিরিক্ত ভালোবাসার ক্ষতি, ক্ষতিপূরণ, তাই না? হেভি খেলাম, আহ কেমন খেলাম তৃপ্তি করে। তো যাই হোক, আজকে আলোচনাটা কেমন হলো অবশ্যই বলবে। আর এই ডাটাগুলো আমি আস্তে আস্তে চেবাই। যদি ভিডিওটা ভালো লাগে, তুমি যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার ভিডিওটা দেখছো একটু শেয়ার করে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।